ঢাকা।
জন্মের ৭.৫ বছর পর হতভাগা মা খালেদা জানতে পারলেন বেঁচে আছে তার সন্তান। পৃথিবীর আলো দেখার আগেই মায়ের গর্ভে মারা গেছে বলে কৌশলে হান্নান মিয়ার কাছে শিশুটিকে বিক্রি করে দেয় খালেদার পাতানো বোন বিউটি। হাসপাতালের স্বাস্থ্যকর্মী পরিচয় দেয়া বিউটির লোভের শিকার হয়ে ৭.৫ বছর নিজের বাবা মায়ের আদর থেকে বঞ্চিত শিশুটিও, এমনকি নিজের আসল বাবা মায়ের পরিচয়টুকুও জানে না সে। এটিএন বাংলার অনুসন্ধানে উঠে এসেছে হাসপাতাল ও ক্লিনিকে নবজাতক বিক্রির চাঞ্চল্যকর এমন তথ্য। এমদাদুল হকের ক্যামেরায় মুশফিকুর রহমানের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন প্রথম পর্ব।
ছবি পাইছি আমি ৭.৫ বছর পরে।